আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা থেকে লেখা নিয়ে মতামত। রবীন্দ্রনাথ রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা উত্তর নিচে দেওয়া হলো। খেয়াল করো, রবীন্দ্রনাথ রচনায় যা আছে আমার জিজ্ঞাসা ও মতামত। প্রথমে হলো, আমি জন্ম নিয়েছিলাম সেকালে কলকাতায়। সেকালে বলতে কোন কালে বুঝিয়েছে সেটা প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম রবীন্দ্রনাথের ছোটবেলার কাল। তারপর দুই নম্বর দেখো, সে এক অন্য যুগ। অন্য যুগ বলতে প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝেছি। তিন নম্বরটা দেখো, আবার কিঞ্চিক ব্যায়াম। কিঞ্চিক ব্যায়াম কিভাবে করে বুঝিনি, পরে বুঝেছি। রবীন্দ্রনাথ শিরোনামের রচনাটিকে কেন বিবরণমূলক লেখা বলা যায়? স্থান, বস্তু, ব্যক্তি, প্রাণী, অনুভূতি, ঘটনা বা কোনো বিষয় বিবরণ দেওয়া হয় যে রচনায় তাকে বিবরণমূলক রচনা বলে। যে কোনো বিষয়ের ওপর বিবরণমূলক লেখা প্রস্তুত করা যায়। বিবরণমূলক লেখা লেখকের চিন্তা ও অনুভূতির প্রকাশ ঘটে। সাধারণত কয়েকটি অনুসন্ধানে বিবরণটি তুলে ধরা হয়। রবীন্দ্রনাথ শিরোনামের লেখাটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলার বিবরণ তুলে ধরা হয়েছে। এই বিবরণের মধ্যে দিয়ে একজন মানুষের বেড়ে ওঠার উপলব্ধি করা যায়। একই সঙ্গে ওই লেখার উনিশ শতকের কলকাতার পরিচয়ও পাওয়া যায়।